নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে এই দিনটি অত্যন্ত শুভ ও মহত্বপূর্ণ। সনাতন ধর্ম অনুযায়ী গোটা বছরের মধ্যে সবথেকে শুভ দিন হল অক্ষয় তৃতীয়া। এই দিনে যে কোনো শুভ কাজ করা যায়। এছাড়াও কেনাকাটা করার জন্য অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ দিন। মনে করা হয় ধনতেরাসের মতো অক্ষয় তৃতীয়াতেও কিছু কেনাকাটা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় সোনা রূপা কেনা শুভ, সেই কারণে অনেকেই অক্ষয় তৃতীয়ায় গয়না কিনে থাকেন। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আরাধনা করার রীতি প্রচলিত আছে। এই দিনে লক্ষ্মী পুজো করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর পুজো করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়। অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ কবে? এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী দশই মে। আগামী দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার ভোর চারটা সতেরো মিনিটে শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তৃতীয়া চলবে এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার রাত দুটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার শুভ সময় থাকবে দশই মে সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত বারোটা তেইশ মিনিট পর্যন্ত। প্রচলিত বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ায় যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য লাভ করবেন। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়ার দিনটি বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। এই দিনটিতে যুগাদি তিথিও বলা হয়। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকেই নতুন যুগের সূচনা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে বিষ্ণুর অন্যতম অবতার পরশুরাম অক্ষয় তৃতীয়ায় জন্মগ্রহণ করেন। আবার মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়া তিথিতেই যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনো ফুরায় না।
এই পাত্র থেকে দরিদ্র মানুষদের খাবার বিতরণ করেন যুধিষ্ঠির। সেই কারণে অক্ষয় তৃতীয়ায় দান করলে তার শুভ ফল লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়া থেকেই ত্রেতা যুগের সূচনা হয়। এই শুভ দিনেই মর্তে আগমন হয় দেবী গঙ্গার। এই দিনে এত মাহাত্ম্য রয়েছে বলেই অক্ষয় তৃতীয়ায় যে কোনো শুভ কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা সম্ভব হয়। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার তাৎপর্য কী। অক্ষয় তৃতীয়া বাঙালিদের জীবনে কতখানি পরিবর্তন ঘটিয়েছে সেটা এই দিনে শুভ কাজ করার মধ্য দিয়ে বোঝা যায়। কেননা বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ার দিন যদি ভালোভাবে ভালো কাজের সিদ্ধান্ত নেওয়া যায় তাহলে সেটা অক্ষয় থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিন স্নানের পর ব্রাহ্মণকে কিছু দান করলে সেটা অক্ষয় পুণ্য অর্জন করা যায় বলে মনে করা হয়। সেই ধারণা থেকে অনেক কৃপণ মানুষও একেবারে মুক্ত হস্তে দান ধ্যান করতেন। যদিও নাস্তিকদের মতে এটা ব্রাহ্মণ্যবাদ, পাপ পুণ্যের লোভ দেখিয়ে সাধারণের থেকে দানের সামগ্রী আদায় করার কৌশল ব্রাহ্মণদের। এই সমস্ত রকম কাজ করার জন্য বাঙালিরা অক্ষয় তৃতীয়ার দিনটিকে বেছে আসছেন অনেক দিন আগে থেকে। তাছাড়াও পয়লা বৈশাখের পাশাপাশি বাঙালির একাংশ হালখাতার অনুষ্ঠান কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনেই করে থাকেন। তো বন্ধুরা, এখন আপনারা জেনে নিন অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাড়িতে কিভাবে পুজো করবেন, পুজোর নিয়মবিধি এবং কি কি সামগ্রী প্রয়োজন সমস্ত কিছু এখন আপনারা জেনে নিন। পরম নিষ্ঠা ও অধ্যবসায়ের সাথে পুজো না করলে এই দিবসের উদযাপন অসম্পূর্ণ। তো চলুন বন্ধুরা, এখন জেনে নিন অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কিভাবে দিন শুরু করবেন। এই শুভ দিনে তাড়াতাড়ি উঠুন এবং পবিত্র জলে স্নান করুন। এটি করতে স্নানের সময় এক বালতি জলে কয়েক ফোঁটা গঙ্গাজল যোগ করুন। তারপরে আপনারা পরিষ্কার কাপড় পরিধান করে সর্বপ্রথম সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। কিছুক্ষণ ধ্যান করার জন্য শান্ত জায়গায় বসুন। একটি ধ্যান পালন হিসেবে পরিচিত। আপনার হৃদয়ে আন্তরিকতার সাথে সম্পূর্ণ পুজো করার জন্য একটি সংকল্প বা ব্রত নিন। এরপরে উপাসনাস্থলে এবং পুজো চৌকিতে কিছু গঙ্গাজল ছিটিয়ে দিন। একটি হলুদ কাপড় দিয়ে চৌকিটি ঢেকে দিন এবং এতে ভগবান গণেশ, ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর মূর্তি রাখুন। লক্ষ্মীর মূর্তি যেন ভগবান বিষ্ণুর বাঁদিকে স্থাপিত হয় তা নিশ্চিত করুন।
এরপরে চৌকির ডান দিকে ঘি বা তেলের প্রদীপ প্রজ্বলন করুন। একটি কলস নিন এবং সিঁদুর দিয়ে স্বস্তিক তৈরি করার সময় তার ওপর হলুদ মাখুন। কলস জল দিয়ে পূর্ণ করুন। এতে কুমকুম এবং হলুদ যোগ করুন। কলসে কিছু কয়েন যোগ করুন। কলসের ওপর একটি নারকেল রাখার সময় এতে কিছু আম পাতাও দিন। এরপরে এই কলসিটি চৌকিতে রাখুন। পুজো শুরু করার জন্য গণেশকে আহ্বান করুন। তারপরে গণেশজির আশীর্বাদ পাওয়ার জন্য তাকে সর্বপ্রথম ফুল, দূর্বা, ফল, অক্ষত এবং দক্ষিণা নিবেদন করুন। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন। তাদের কাছে মলি, কুমকুম, অক্ষত, ফুল, ফল নিবেদন করুন। দেবী লক্ষ্মীকে সিঁদুর দেওয়ার সময় ভগবান বিষ্ণুকে একটি জনু নিবেদন করুন। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে বিষ্ণু সহস্রনাম এবং দেবী লক্ষ্মীর পাঁচালী পাঠ করুন। সাথে অবশ্যই নৈবেদ্য প্রদান করুন। আচার অনুষ্ঠান শেষ করার জন্য একটি আরতি সম্পাদন করুন এবং একটি সুখী ও সমৃদ্ধ জীবনের জন্য প্রার্থনা করুন। যেহেতু এই দিনটি সমৃদ্ধি এবং প্রাচুর্যের সাথে জড়িত, তাই লোকেরা সৌভাগ্যের জন্য এই দিনে সোনা রূপার গহনা কেনেন। এই শুভ দিনে সম্পাদিত আরেকটি গুরুত্বপূর্ণ আচারের মধ্যে রয়েছে গঙ্গার পবিত্র জলে ডুব দেওয়া। তাই এই শুভ দিনে হরিদ্বার এবং বারাণসীর ঘাটে ভক্তরা জমায়েত হন। জৈন ধর্ম অক্ষয় তৃতীয়াকে গুরুত্ব দেয়, কারণ এই দিনে তাদের মধ্যে কেউ কেউ তাদের বছরের দীর্ঘ তপস্যা শেষ করে এবং আখের রস পান করে, তাদের উপাস ভঙ্গ করে। ভক্তরা এই শুভ দিনে চন্দন কাঠের পেস্ট ভগবান কৃষ্ণের মূর্তিতে সুবাসিত করে, কারণ এটি বিশ্বাস করা হয় যে এটি করলে কেউ স্বর্গে প্রবেশ করতে পারে।